আমরা রেখেছি কিস্তির সুবিধা, 3 মাস এবং 6 মাসে আপনারা কিস্তিতেও কিন্তু আমাদের এখান থেকে ফোনগুলো নিতে পারবেন।
বলেন কি, কিস্তিতে ফোন নিতে পারবে?
স্টাইলিশ, গর্জিয়াস, যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই পারফরমেন্স। Tecno Camon 30 এইটা কিনলে কিন্তু এখন 3000 টাকা ক্যাশব্যাক, একেবারেই লো প্রাইসের ভিতরে। এই প্রথম আমার দেখা টেকনো নিয়ে আসছে কার্ভ ডিসপ্লের ফোন, যেটা 8 জিবি 256 জিবি একটি ভেরিয়েন্ট। একটা ফোন কিনলে পেয়ে যাবেন আরেকটা ফোন এবং তার সাথে রয়েছে পাওয়ার ব্যাংক এবং ব্লুটুথের স্পিকার। এবং এই বৃষ্টির দিনে খুবই প্রয়োজনীয় একটি জিনিস, সেটা হচ্ছে ফোন কিনলেই সাথে একটি ধামাকা একটি ছাতা ফ্রি, একদম সম্পূর্ণ নতুন অফার, বিশাল সাইজের একটি ব্যাকপ্যাক।
ওয়াও,
আমরা কিন্তু এই ছোট ব্যাগ দিচ্ছি না, এখানে কিন্তু ব্যাগ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি ব্র্যান্ড নিউ ধামাকা অফার নিয়ে। তো আজকে কিন্তু আমরা আসলে দাঁড়িয়েছি টেকনোর একটি অফিসিয়াল আউটলেট, যেটার নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, যেটা কিনা হচ্ছে Dhaka মিরপুর 1 নম্বরেই, ঠিক বাস স্ট্যান্ডে ফুট ওভার ব্রিজের ঠিক হাতের বাম পাশে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার, যেখানে সবসময় ভিউয়ার্স আমাকে পেয়ে যাবেন আরিফুল ইসলাম এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া, দুইজনে কিন্তু এই শপে অলওয়েজ পেয়ে যাবেন। এবং আজকে কিন্তু হতে চলেছে আমাদের টেকনোর চলছে ঝড়ের মৌসুম, তো সেই ঝড়ো অফার কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, বৃষ্টির দিনের সেরা অফার।
তাই
একটা ডিভাইস কিনলে, মানে একটা ফোন কিনলে, দেখেন আমাদের এখান থেকে গিফটের অফারের মানে আইটেমগুলো যদি একটু দেখেন, একটা ফোন কিনলে পেয়ে যাবেন আরেকটা ফোন এবং তার সাথে রয়েছে পাওয়ার ব্যাংক এবং ব্লুটুথের স্পিকার।
সরাসরি নাকি?
এবং এই বৃষ্টির দিনে খুবই প্রয়োজনীয় একটি জিনিস, সেটা হচ্ছে ফোন কিনলেই সাথে একটি ধামাকা একটি ছাতা ফ্রি, একদম সম্পূর্ণ নতুন অফার।
ওয়াও,
তো যারা আসলে এই Sabbir Explore, যারা ইউটিউব চ্যানেলের ভিউয়ার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, তাদের জন্য আসলে উদ্দেশ্য করে আমাদের আজকের এই অফারটি। তো সাথেই থাকবেন, আমাদের আজকের এই ভিডিওটি কিন্তু হতে চলেছে আমাদের এখান থেকে অন্যতম সেরা একটি ভিডিও। তো প্রথমে আমরা শুরু করবো হচ্ছে টেকনোর একেবারেই রিসেন্টলি যে মার্কেট কাঁপানো ডিভাইস, আপনারা জানেন স্টাইলিশ, গর্জিয়াস, যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই পারফরমেন্স। Tecno Camon 30, যেটা কিন্তু দুইটি ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে, 8 জিবি র্যাম এবং 12 জিবি র্যাম। স্পেশাল ফিচার্সগুলো যদি আপনাদেরকে বলি, দেখেন ফর the first time বাংলাদেশে নিয়ে আসছে তারা প্রফেশনাল 50 মেগাপিক্সেল OIS এবং EIS, এবং তার সাথে 70 ওয়াটের সুপার ফাস্ট চার্জার ইনবক্স, এবং তার সাথে হচ্ছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম এটাতে ব্যবহার করা, এবং ইন্টিগ্রেটেড AI এর যত আপডেট ফ্যাসিলিটিসগুলো আছে আপনারা কিন্তু সবগুলো এটার ভিতরে পেয়ে যাবেন। পাশাপাশি AMOLED screen, in display fingerprint, 120 hertz refresh rate এবং আরও অসংখ্য ফিচার্স কিন্তু আপনারা এই ডিভাইসটাতে পেয়ে যাবেন। এবং এই ডিভাইসটা কিন্তু এই মুহূর্তে দুইটি কালার কিন্তু পাওয়া যাচ্ছে, 8 জিবি 256 জিবি। যেই ডিভাইসটা কিনলেই ফর the first time এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মোবাইল ফোন অথবা পাওয়ার ব্যাংক, 10,000 এমএএইচ এর রিমিক্সের পাওয়ার ব্যাংকটা থাকবে। জাস্ট আপনাকে এটা, হ্যাঁ, এটা দেখানোর জন্য আমরা দেখাচ্ছি।
পাওয়ার ব্যাংক। আচ্ছা,
এবং তার সাথে হচ্ছে একটি বড় সাইজের ব্লুটুথের স্পিকার। এবং এর পাশাপাশি ধামাকা আরেকটি অফার, সেটা হচ্ছে এই বৃষ্টির দিনে আপনাদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস, একটি ছাতা, যেটা কিনা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ছাতা, আপনাদেরকে যদি একটু দেখাই।
ছাতা,
এবং তার সাথে কিন্তু থাকবে, হ্যাঁ খুব জরুরি একটা ব্যাপার।
এটা কিন্তু বর্তমানে খুব জরুরি, ঠিক আছে? একটা ভালো মানের ছাতা কিনতে গেলে 350 টাকা লাগে ভাই।
আচ্ছা, 350 টাকার ছাতা এখানে দিচ্ছি না, যাই হোক ভাই বলে ফেলছে, আপনারা ছাতার কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন।
<laughs>
এবং তার সাথে কিন্তু একটি ইয়ারবাডস রয়েছে।
আচ্ছা,
আপনি চিন্তা করে দেখেন, একটা মোবাইল ফোন অথবা পাওয়ার ব্যাংক, একটা ছাতা, একটা ইয়ারবাডস, এবং তার সাথে কিন্তু খুবই দারুণ একটি ব্যাপার, সেটা হচ্ছে এই যে বিশাল সাইজের একটি ব্যাকপ্যাক। আমরা কিন্তু এই ছোট ব্যাগ দিচ্ছি না, এখানে কিন্তু ব্যাগ কিন্তু আরেকটা আছে, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বড় সাইজের ব্যাগটা। আর এটার প্রাইসটা হচ্ছে যেটা 8 জিবি 256 জিবি অনলি 24,999 টাকা, এবং 12 জিবি 256 জিবি হচ্ছে মাত্র 29,999 টাকা।
ওকে,
তো কেমন হয়েছে আমাদের অফারগুলো অবশ্যই আপনারা ভিডিওতে যে ডেসক্রিপশনে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কথা চিন্তা করে এই রকম অফার কিন্তু আমরা আসলে সবসময় আসলে দেই না, কারণ আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা আসলে অফারগুলো সেট আপ করে থাকি। আচ্ছা, এরপরও আপনাদেরকে আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে অন্যতম সেরা আরেকটি ফোন, কার্ভ ডিসপ্লে। মার্কেটের এই মুহূর্তে গেলে বলতে গেলে যে অফিসিয়ালি একেবারেই লো প্রাইসের ভিতরে এই প্রথম আমার দেখা টেকনো নিয়ে আসছে কার্ভ ডিসপ্লের ফোন, যেটা 8 জিবি 256 জিবি একটি ভেরিয়েন্ট, এবং যেটাতে 120 হার্টজ রিফ্রেশ রেট, এবং তার সাথে হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং কর্নিং গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন এটাতে পেয়ে যাবেন।
প্রোটেকশন দেওয়া আছে।
এবং এটার ভিতরে তিনটি কালার, একটি ব্ল্যাক আর একটি গ্রিন আর একটি হোয়াইট কালার, এই তিনটি কালারে আমাদের কাছে পাওয়া যাচ্ছে। এবং এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন, আমরা সেম গিফটের অফারটা এইটার সাথেও রাখবো। যেমন এই যে পাওয়ার ব্যাংক দেখতেছেন, স্পিকার দেখতেছেন, তার সাথে হচ্ছে কি আপনারা দেখতেছেন এখান থেকে ট্রিমার নিতে পারবেন অথবা ছাতা নিতে পারবেন, এই দুইটার একটা। এবং তার সাথে কিন্তু ইয়ারবাডসও আমরা সম্পূর্ণ এটার সাথে ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
এবং at the same time আমরা এই ফোনটার সাথেও দারুণ এই যে প্রিমিয়াম একটি লেদারের ব্যাকপ্যাক আমরা অফার করছি।
ব্যাকপ্যাক
এই স্পার্ক 20 খুবই জোস ইয়ারবাডস, এবং দেখেন ব্যাগ, এবং এখান থেকে ছাতা, চিন্তা করে দেখেন, এবং power bank, speaker, mobile phone, এই তিনটার যে কোনো কিন্তু একটা থাকতেছে।
আর ইয়ারফোনটা কিন্তু জোস, এটা একদম
মানে চিন্তা করে দেখেন যে ঈদের পরে যারা আসলে ফোন কিনতে চান কি ধরনের গিফটের অফারগুলো পাচ্ছেন।
আদার্স কোনো কাস্টমার তো পাচ্ছে না।
এটা শুধুমাত্র সাব্বির এক্সপ্লোরের যারা সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আসেন তারাও পেয়ে যাবেন, এবং যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফোনগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এবং যারা আসলে আমাদের এই ফোনগুলো নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে যারা আছেন শুধুমাত্র তাদের জন্য আমরা রেখেছি কিস্তির সুবিধা। 3 মাস এবং 6 মাসে আপনারা কিস্তিতেও কিন্তু আমাদের এখান থেকে ফোনগুলো নিতে পারবেন।
বলেন কি, কিস্তিতে ফোন নিতে পারবে?
কিন্তু তার জন্য আপনাকে দুইটা জিনিস মেনটেন করতে হবে। একটা হচ্ছে আপনাকে অবশ্যই ঢাকার ভিতর হইতে হবে, এবং আপনি অবশ্যই জব করলে জবের আইডি কার্ড লাগবে, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স লাগবে। এই দুইটা জিনিস আপনাকে থাকতেই হবে। এবং এ নিয়ে আরো অনেক বিস্তারিত আছে, এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আরো ভালোভাবে ডিটেলে জানতে পারবেন। আর অবশ্যই ঢাকার ভিতরে হইতে হবে, আপনাকে জব হোল্ডার হইতে হবে, জব হোল্ডার না হলে ব্যবসায়ী হইতে হবে, দুইটা জিনিস আপনি হইতেই হবে, তা না হলে আপনি কিন্তু কিস্তিতে নিতে পারবেন না। আচ্ছা, তো আমরা আসলে এই কার্ভ ডিসপ্লেটা নিয়ে কথা বলছিলাম। এরপরে আমাদের আরো কিছু ফোন রয়েছে টেকনোর, সেগুলো দেখাবো। দেখেন মার্কেটের আরেকটা ডিভাইস যেটা আসলে এত সুন্দর ডিজাইন এবং এই ফোনটা যেরকম প্রাইস করা হয়েছে, যেমন ডিজাইন তেমন প্রাইস এবং তেমনই কোয়ালিটি। 108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে ফ্রন্টে 32 megapixel, 120 hertz refresh rate, full HD display এবং মিডিয়াটেক হেলিও G99 এর গেমিং প্রসেসর দিয়ে স্পার্ক 20 প্রো কিনলেই 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, ডিরেক্ট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন আপনারা স্পার্ক 20 প্রো।
1000 টাকা ডিসকাউন্ট।
এবং এটার সাথেও কিন্তু গিফটের অফারে কিন্তু আমরা কম রাখতেছি না। Mobile phone, power bank, speaker তিনটার একটা, এবং এখান থেকে রয়েছে দেখেন এই যে বৃষ্টির দিনের প্রয়োজনীয় জিনিস ছাতা, এবং ছাতার পরিবর্তে চাইলে আপনি ট্রিমার নিতে পারেন।
আমব্রেলা, ছাতা,
এবং তার পাশাপাশি কিন্তু এখান থেকে রয়েছে ইয়ারবাডসও, চিন্তা করে দেখেন।
ইয়ারবাডস।
এবং তার সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু কুপন লটারি রয়েছে। আপনারা একটা ফোন কিনলে নিশ্চিত এখান থেকে একটা কুপন লটারিতে আপনারা ক্যাশ ডিসকাউন্ট, গিফট একটা না একটা কিছু পেয়ে যাবেন। এবং এর সাথে কিন্তু আমরা দেখাচ্ছি যেখান থেকে বড় যে একটি বিশাল সাইজের একটি ব্যাগ কিন্তু আমাদের এটার সাথেও কিন্তু রয়েছে। স্পার্ক 20 প্রো অনলি 21,000 টাকা। এরপর আপনাদেরকে একদম মিড লেভেলের কিছু ফোন আমরা দেখাবো, সেটা হচ্ছে টেকনোর দেখেন মার্কেট কাঁপানো আরেকটা ফোন, মানে এটার যে ডিজাইনটা জাস্ট করা হয়েছে এত সুন্দর ডিজাইন এবং কালারফুল।
ওরে ভাই, জোস একটা ফোন, সুন্দর না?
এবং এই ফোনটা কিন্তু লেদার টেক্সচারে ব্যবহার করা, ময়লা এবং পানি মানে ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রুফ, এটা মানে পানি ময়লাতে এটাতে কিচ্ছু করতে পারবেন না আপনি। এবং এটার ভিতরে কিন্তু আরেকটি কালার কিন্তু রয়েছে যে স্পার্ক 20 প্রো, সরি এটা হচ্ছে স্পার্ক 20, যেটা তো হচ্ছে 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং ফ্রন্টে 32 মেগাপিক্সেল এই ফোনটাতে ব্যবহার করা। এবং তার সাথে কিন্তু রয়েছে এটাতে আপনার 8 GB RAM, 256 GB RAM, dual stereo speaker, মাত্র 16,999 টাকায়।
16,999 টাকা ভাই, ডিজাইন দেখছেন?
এবং তার সাথে দেখেন গিফটে ভরপুর ভাইয়া। এই ফোনটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন, এইটার সাথে আমরা দিয়ে দিব এখান থেকে যে নিক ব্যান্ড দেখতেছেন, ইয়ারবাডস দেখতেছেন, এই দুইটাই পেয়ে যাবেন।
নিকবেন থাকবে,
এবং এখান থেকে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন এবং ওয়াটার বোতল পেয়ে যাবেন, এবং সাথে এই যে গিফটগুলোকে নেওয়ার জন্য আপনারা ব্যাগ। আর যদি কারো মনে হয় যে না আপনি আসলে এই যে ইয়ারবাডসটা নেবেন না, ইয়ারবাডসের পরিবর্তে কিন্তু আপনি চাইলে একটি ছাতাও নিতে পারেন।
এই ব্যাগটা পাবে আর কি, ছাতা নিতে পারবে।
আমি ছাতাটা আরেকবার দেখাই, এই ছাতাটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ছাতা। আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই গিফটের জিনিস হয়তো বা লোকাল জিনিস, ভাই আচ্ছা আপনি নিয়ে যান সমস্যা নাই।
আমার একটা দিয়েন গিফট,
এই ছাতাটা কিন্তু আসলে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যার জন্যই আসলে আমরা এত কিছু চিন্তা করে অনেকেই অনেক ধরনের অফার অনেক ভিডিও দিয়ে থাকে, বাট আমরা একটু এক্সট্রা ভিন্ন রকম কিছু করার চেষ্টা করেছি, সেই জায়গাটা থেকে আপনাদের ছাতাটা নিয়ে আসছি।
আসলেই দরকার।
তারপরে আমরা যাবো হচ্ছে একেবারেই লো সেগমেন্টের একটা ফোন, সেটা হচ্ছে যে টেকনোর স্পার্ক গো 24। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের ভিতরে মানে আসলে যারা একদম এন্ট্রি লেভেলের ইউজার যারা আছেন, যারা আসলে কিনা খুবই লো সেগমেন্টের ফোন নিতে চান, তাদের জন্য এই বেস্ট হবে এই ফোনটি। কেননা এই ফোনটি দেখেন 4 GB RAM 64 GB ROM দিয়ে মাত্র 10,690 টাকায়।
চিন্তা করেন।
4 জিবি র্যাম 64 জিবি রোম মাত্র 10,690 টাকায়। এবং তার সাথে 90 হার্টজ রিফ্রেশের পাঞ্চহোল ডিসপ্লে এবং গিফট হিসেবেও দেখেন আমরা এই ডিভাইসটাও যদি কেউ পারচেস করে এটার সাথেও একটা ছাতা ফ্রিতে দিয়ে দিব এবং ছাতা থাকবে, তার সাথে এখান থেকে ব্যাগ থাকবে এবং তার সাথে এখান থেকে ওয়াটার বোতল থাকবে এবং স্মার্ট ওয়াচ থাকবে।
ছাতা থাকবে। আচ্ছা,
এই চারটা জিনিস থাকবে এবং কুপন লটারি থাকবে, গ্লাস প্রোটেক্টর, ওটিজি কেবল, এগুলো কিন্তু আসলে প্রত্যেকটার সাথেই নিশ্চিত থাকবে।
নিশ্চিত পাবে।
আচ্ছা, আপনাদের এর মাঝখানে আমরা আরেকটা মডেল দেখাতে চাই, সেটা হচ্ছে আমরা জানাই স্পার্ক সিরিজের আরেকটা বেস্ট ফোন হচ্ছে স্পার্ক 20C। আসলে এই ডিভাইসটা নিয়েও নতুন করে আসলে বলার মতো কিছু নাই, কারণ এই ডিভাইসটা যেই দামে আসলে যেই ফিচার্স অফার করতেছে, দেখেন 4 GB RAM 128 GB ROM দিয়ে, 4 GB 128 GB, 50 megapixel rear camera, 18 ওয়াটের super fast charger, side mounted fingerprint, মাত্র 12,000 টাকা। মানে এটার প্রাইস কিন্তু হচ্ছে 13,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
এবং এটার ভিতরে যে 8 জিবি যে ভেরিয়েন্টটি রয়েছে, 8 জিবি যে ভেরিয়েন্টটি রয়েছে, যেটার প্রাইস ছিল 14,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকায়।
চিন্তা করছেন,
এবং দেখেন মাথা নষ্ট করা গিফট, এটার সাথে এই যে ব্যাগ পেয়ে যাবেন এবং তার সাথে হচ্ছে নিক ব্যান্ড পেয়ে যাবেন, এখান থেকে স্মার্ট ওয়াচ, ওয়াটার বোতল, কুপন লটারি।
নিকবেন থাকবে।
আর এইখান থেকে আরেকটা ব্যাপার, যারা আসলে এখান থেকে আপনারা চাইলে একটি ইয়ারবাডস নিতে পারেন অথবা ছাতা নিতে পারেন, এই দুইটার যে কোনো একটা আপনাদের জন্য থাকবে, অথবা কেউ চাইলে এই ট্রিমারও নিতে পারেন এই তিনটার পরিবর্তে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে স্পার্ক 20C। এখন আমরা দেখে নিব হচ্ছে আমাদের লাস্ট মডেল, যেটা টেকনোর একেবারেই লাস্ট মডেল, যেটা আমাদের টেকনো ক্যামন সিরিজের আরেকটা ফোন, Tecno Camon 20 Pro।
কেমন 20 Pro
এই ডিভাইসটা নিয়ে আসলে বলতে গেলে অনেক কথা বলা যায় ভাইয়া। এই ফোনটা যে প্রাইস করছে ভাইয়া, এইটা কিনলে কিন্তু এখন 3000 টাকা ক্যাশব্যাক, 3000 টাকা ক্যাশব্যাক, মানে যেটার প্রাইস ছিল 25,000 টাকা, এখন 3000 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 22,000 টাকায় টেকনো Camon 20 Pro, যেটা কিন্তু AMOLED display, in display fingerprint, 64 megapixel camera, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে এখন মাত্র 22,000 টাকা।
3000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা,
এবং কিনলেই সাথে থাকবে এখান থেকে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার, এই তিনটার একটা, এবং সাথে এই যে এখান থেকে ছাতা থাকবে এবং ইয়ারবাডস, এই দুইটাই থাকবে।
হুম
এবং এটার সাথে জানো ওয়াটার বোতল, স্মার্ট ওয়াচ দুইটাই দিলাম এবং সাথে এই বড় ব্যাগটাও দিলাম।
হুম
একদম সব মানে গিফটে ভাই।
একদম সরাসরি
আসলে এই নাফি ট্রেড সেন্টার যে বরাবরের মতো সেরা, এটা আপনারা আসলে দেখেই থাকেন, আমার আসলে বলার কিছু নাই।
এটা প্রমাণ।
তো যারা আসলে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু কিস্তির সুবিধাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সহজ কিস্তি। আপনারা যারা শুধু হচ্ছে কি আপনার জব করলে জবের আইডি কার্ড, আর হচ্ছে কি ব্যবসা করলে ব্যবসার ট্রেড লাইসেন্স, এই দুইটা জিনিস আর ঢাকার ভিতরে হইলে আপনারা খুবই সহজ সিস্টেমে আমাদের এখানে 6 মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
এবং যারাই আমাদের অফারগুলো দেখেছেন, মানে যারা একদম ক্যাশ টাকায় নিতে চান, তারা কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় থেকে নিতে পারবেন।
আর আমি শপের অ্যাড্রেসটি আবারও বলে দিতে চাই, Dhaka মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে এই ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে Nafi Trade Center, যেখানে সবসময় আমি থাকবো আরিফুল ইসলাম, এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া। তো সবসময় এখানে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।